ভাই মাত্র 2500 টাকায় নাকি সোফা দিতেছেন?
ভাই আজকে 2500 টাকায় সোফা দেবো, 3000 টাকাও সোফা দেবো, 6000 টাকাও সোফা দেবো, 8000 টাকাও সোফা দেবো, 20,000 টাকাও সোফা দেবো।
ওরে ভাই, একেবারে সোনালী কালারের মধ্যে মাথা নষ্ট সোফা।
জি ভাই।
কোন দেশ থেকে আইছে?
ভাই আরবের কালো গোলা।
আরবের কালো ঘোড়া মডেলের কিন্তু সোফা কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসে। ওরে ভাই রে ভাই, ভাই সোনা দিয়া বাধাই করে নাকি?
ভাই একবার 100% সোনা দিয়ে বাদাই করা ভাই।
দেখেন মাত্র 2500 টাকায় কিন্তু দর্শক আপনারা কিন্তু সোফা কিন্তু নিতে পারবেন। ভাই নরম হবে?
আরে ভাই 100% নরম হবে এই দেখেন।
ওরে ভাই দেখেন একবারে নরম।
হ্যাঁ ভাই একবার তুলতুলো।
ওরে ভাই এ দেখি সোনা দেওয়া,
হ্যাঁ রে ভাই এই যে সোনার উপর সব দেওয়া আছে ভাই, ডায়মন্ডও দেওয়া আছে ভাই, দেখেন।
ডায়মন্ডের ডিজাইন।
হ্যাঁ রে ভাই ও খা ভাই।
ওরে ভাই দেখেন মাথা নষ্ট সোফা কিন্তু দর্শক নিতে পারবেন মাত্র 2500 টাকায় কিন্তু সোফা দিতেছি সরাসরি কারখানা।
জি ভাই।
এটা কি ওয়ান সিট?
ওয়ান সিট।
এই হচ্ছে টু সিট, এই পাশে টু সিট, সারা বাংলাদেশ থেকে সরাসরি কারখানা থেকে যারা আপনারা সোফা নিতে চান একেবারে হোলসেল।
এই হচ্ছে টু সিট, এই পাশে টু সিট, সারা বাংলাদেশ থেকে।
এই হচ্ছে 3 সিট, এই হচ্ছে টু সিট।
এই হচ্ছে থ্রি সিট, এই হচ্ছে থ্রি সিট, টু সিট।
ওকে, এই পাশে দেখেন লালে লাল, বাবা একেবারে মাথা নষ্ট সোফার কালেকশন কিন্তু দর্শক চলে আসে।
লালে লাল শাহজালাল।
ওরে ভাই রে ভাই, ডিজাইনটা জাস্ট দেখেন কতটা চমৎকার ডিজাইন কিন্তু হবে, একেবারে ইউনিক ডিজাইন।
ভাই একেবারে ইউনিক ডিজাইন, এই যে সামনে পিছে দুই দিকে স্টোন আছে ভাই।
ওয়াও দেখেন একেবারে স্টোন দিয়ে।
আরে ভাই হ্যাঁ ভাই।
ওকে ভাই, যারা আপনার কাছ থেকে সিঙ্গেল এটা নিবে দাম কত?
8000 টাকা।
এই হচ্ছে 2 সিট, 1 সিট, মাত্র কত টাকা?
এই হচ্ছে এক সিট। জি ভাই, মাত্র 6000 টাকা।